আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবে মাত্র হাটের শুরু, গরু আসতেছে, গরু নামতেছে। অবস্থান করছি আমরা চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটে খুব কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গরুর আমদানি হয়ে থাকে। তো আমরা ঘুরে বেড়াচ্ছি দেশের বিভিন্ন জায়গায়, দেখাচ্ছি আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুটামদের গরু, সুন্দর সুন্দর গরু। তো এরই পরিক্রমায় আপনাদেরকে দেখাবো আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কিছু সুন্দর সুন্দর দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু একদম হাটের শুরুতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী একটা গরু সামনে সুটাম দেহের। ভাইজান ভালো আছেন? কেমন যাচ্ছে শিয়ালমারির হাট কুরবানির বাজার?
যাচ্ছে, ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে। এটা কত যাচ্ছেন?
দুইশো পঞ্চাশ।
শুনলেন বন্ধুরা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে, একদম সুটাম দেহের গোস্তে পরিপূর্ণ একটা গরু। তো ভাই কি জাতের গরু?
পাবনায় যাচ্ছে।
পাবনায় জাত। কত হলে বিক্রি হবে
দুইশো দশ দাম হচ্ছে।
আপনার নিয়ত?
কুড়ি হাজার।
শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ দশ দাম হচ্ছে, দুই লাখ কুড়ি হাজার টাকা নিয়ে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা কুরবানির সুটাম সুটাম দেহের বড় বড় গরু, সুন্দর গরু কিনতে চান তারা আসতে পারেন শিয়ালমারির হাটে। আপনারা এসে দেখে কিনতে পারবেন নিজের পছন্দ মতন গরু। ভাই গরুটা কত চাচ্ছেন?
দুইশো দশ ভাই।
দাঁতে কয়টা?
তারপর দুটো।
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা দুই দাঁতের এই যে গরুটা দুই লাখ দশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম নাকি ভাই?
হ্যাঁ ভাই।
গোস্ত কতটুকু হতে পারে?
কমন
ছয় মণ। কত হলে বিক্রি হবে?
আশি, একশো আশি।
কত আশি? আচ্ছা আচ্ছা, ছয় মনের এই যে গরুটা এক লাখ আশি হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের অন্যতম সেরা গরু। গরুটার নাভি, গলকম্বল, চুট আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন?
আছে চাচা তিনশো।
এ গরুটা কত চাচ্ছেন? তিন লাখ। শুনলেন দর্শক বন্ধুরা, তিন লাখ টাকা দাম হাঁকাচ্ছে শিয়ালমারির হাট থেকে। কত হলে বিক্রি হবে?
গরু আশি হাজার টাকা তো হবে না, দুশো আশি
কত আশি? তারপরে তো দরদামের সময় কিছু কম বেশ হয় নাকি?
না আসে হবে না।
হবে না? দুই লাখ আশি।
হ্যাঁ, পড়া মানে গতি নেবে।
আপনি তো বেশ কড়া দেখছি, গরুতেই টাকা দেবে তাই তো?
হ্যাঁ, গরুটি দেবে।
গরুতে দেবে। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ আশি হলে এই যে গরুটা বিক্রি করবে।
তাও আমার সে সাইকেলটা না শুনিয়ে আমি বললাম।
দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে, দরদাম জানাচ্ছি হাটের শুরুতে কুরবানির উপযোগী বেশ বড় বড় সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। সবে মাত্র হাট কিন্তু শুরু হলো। যে সামনে একটা গরু, মাশাআল্লাহ। কত চাচ্ছেন গরুটা?
দুইশো দশ চাচ্ছি ভাই।
জোড়ায়
জি, একটা দুশো দশ।
এটা কত চাচ্ছেন? দুই লাখ দশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, দাম হাঁকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। কুরবানির বাজার কেমন দেখছেন?
ভাই উন্নত খুব দেখছি না তো।
উন্নতি দেখছেন না? এটা কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি করবেন?
আশি হাজার হলে একশো আশি।
কত আশি? শুনলেন বন্ধুরা, এক লাখ আশি হাজার টাকা হলে এই যে গরুটা কিন্তু বিক্রি করে দিবে। বড় বড় গরু, সুটাম দেহের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এরই সামনে একটা গরু, এই ধরনের গরুগুলোই মূলত আপনারা কুরবানিতে পছন্দ করে থাকেন, আর সেই গরুগুলোই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কত চাচ্ছেন ভাইজান গরুটা?
দুশো কুড়ি ভাই।
দুইশো কুড়ি। কি জাতের গরু?
সাইওয়াল।
শাহীওয়াল। আপনারা শুনলেন কিন্তু বন্ধুরা, একটা শাহীওয়াল জাতের গরু, দাম হাঁকাচ্ছে দুই লাখ কুড়ি হাজার টাকা হাটের শুরুতে। মাশাআল্লাহ, খুব সুন্দর চুট। ভাই তো কেমন যাচ্ছে কুরবানির বাজার?
ভালো।
ভালো। কোন জায়গার গরু এ ভাই?
আশা দাম
হাসাদা। কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর আশি, একশো পঁচাত্তর।
কত? পঁচাত্তর আশি? শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা শিয়ালমারির হাট থেকে এই যে গরুটা এক লাখ পঁচাত্তর আশি হাজার টাকা হলে বিক্রি করবে। সুটাম দেহের গোস্তে পরিপূর্ণ গরু আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। গরুর কিন্তু কিনা বেচা চলছে হাটের শুরুতে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
সর্দালপুর।
কেমন দেখছেন ভাই কুরবানির বাজার?
মোটামুটি ভাই, শুরু হয়নি এখনো।
এখনো শুরু হয়নি, মোটামুটি কুরবানির বাজার। গরু কিন্তু হাটের শুরু তে আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা কত চাচ্ছেন?
দাম আছে দু লাখ ভাই।
দুই লাখ। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ টাকা দাম চাচ্ছে এই যে গরুটার। কি জাতের গরু ভাই?
পাকিস্তানি ভাই,
পাকিস্তানি, পাকিস্তানি জাতের গরু। কত হলে নিয়ত আছে ভাই?
ভাই আশি হাজার হলে নিয়ে যান।
কত আশি?
এক লক্ষ আশি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দেওয়ার নিয়ত আছে। আপনারা শুনলেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, দাম জানাচ্ছি। সুন্দর সুন্দর গরু, কোয়ালিটিফুল গরু। ভাই এটা কত চাচ্ছেন?
এটা আড়াই লাখ।
আড়াই লাখ। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা,
বাংলাদেশে ভাগ পাকিস্তান।
শাহীওয়াল জাতের একটা গরু, সুস্থ সবল আছে তো?
হ্যাঁ একদম সুস্থ, লাফাচ্ছে গরু।
এক গরু লাফাচ্ছে। কোন জায়গার গরু?
হ্যাঁ এটা জীবননগর থানা।
জীবননগর থানা, চুয়াডাঙ্গারি গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কত হলে বিক্রি নিয়ত আছে আপনার?
এই চল্লিশ, এক দুই লাখ।
দুই লাখ চল্লিশ। গোস্ত কতটুকু হতে পারে?
এই আট মণ।
আট মণ হতে পারে। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করে দিবে। চাচা ভালো আছেন? কেমন দেখছেন কুরবানির বাজার? বাজার ভালোই, বাজার ভালোই বলতেছে দর্শক বন্ধুরা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা গরুটা, খুব সুন্দর একটা গরু। তো বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা কোনো না কিনি।
এখনো লাগেনি, হাটের শুরু তো লাগবে। তো এই গরুটা কত চাচ্ছেন?
এটা দুশো চল্লিশ চল্লিশ।
দুইশো? দেখি চাচা, দুই লাখ চল্লিশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। কত হলে আপনি বিক্রি করবেন?
দুশো বিশ হলে বিক্রি করবো।
দুইশো বিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দুই লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই ধরনের গরুগুলো কত হাজার টাকা মন চলতেছে?
তিরিশ চলছে।
তিরিশ হাজার টাকা। ঠিক আছে, শুনলেন দর্শক বন্ধুরা, তিরিশ হাজার টাকা মন চলতেছে বলতেছে। এটা কত চাচ্ছেন ভাই? কত? দুইশো চল্লিশ। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম হাঁকাচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। কি জাতের গরু ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
ও খুব একটা ভালো নয়
খুব একটা ভালো না বলতেছে।
ভাই। আমার একটা উঠে তো
হ্যাঁ উঠাচ্ছি। কুরবানির বাজার খুব একটা ভালো না বলতেছে। তো কত কেমন হলে আপনার বিক্রি নিয়ত আছে?
আমি পনেরো পনেরো দুইশো পনেরো।
কত? পনেরো? আর শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ পনেরো হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। গরু কিন্তু আসতেছে হাটের শুরুতে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। দেখাচ্ছি গরু দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু দরদাম জানাবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন একদম সুটাম দেহের গোস্তে পরিপূর্ণ গরু। ভাই এটা কত চাচ্ছেন?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। দাঁতে কয়টা?
ষাট
চার দাঁত। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে চার দাঁতের গরুটা দুই লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে, শিয়ালমারির হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। তো ভাই কুরবানির বাজার কেমন দেখছেন?
খুব একটা ভালো নয় ভাই,
আছে মোটামুটি।
মোটামুটি আছে। কতগুলো আছে আপনাদের গরু?
আমার গরু আছে চোদ্দটা,
বাদ বাকি গুলা?
বাদ বাকিগুলো বাসায়, আমি আমার আছে আর
ও আপনার খামার আছে, আপনি নিজেই গৃহস্থ? আচ্ছা আচ্ছা, গৃহস্থর গরু। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গৃহস্থর গরু। তো ভাই একে কি কি খাবার দিতেন?
এমনি ন্যাচারাল খাবারই দিতাম, ঘাস
ন্যাচারাল খাবারই দিতেন। তো গৃহস্থ আপনি গরু বিক্রি করে দিবেন, মায়া লাগছে না?
লাগতো তো, তারপরে তো কিছু করার নেই।
কিছু করার নাই, বিক্রি করে দিতে হবে। তো কত হলে বিক্রি করবেন?
দুইশো দশ হইলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। তো ভাই ফিট খাওয়াইতেন?
না না,
ফিট খাওয়াতেন না? সবাই তো বলে খাওয়াই না,
ফিট খাওয়ালেই গরু দেখলে বোঝা যাবে।
দেখলেই বোঝা যাবে। কত মাস পালছেন গরুটা?
এই গরুটা তিন বছর সাড়ে তিন বছর এরকম।
তিন থেকে সাড়ে তিন বছর, তাহলে তো অনেক দিন পালছেন। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা,
নিজের গরু না।
আপনার বাড়িরই বাছুর? তিন থেকে সাড়ে তিন বছর বয়স, আপনার বাড়ির বাছুর। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনলেন ওনার বাসার গরু, খুব সুন্দর একটা গরু সুটামদের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা, হাটের শুরুতে দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম হাটের শুরুর দিকে আপনারা দেখলেন গরু, দাম জানলেন। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।